আসসালামু আলাইকুম, আমি সারা, Sara's Family চ্যানেলে সকলকে জানাচ্ছি সাগর আমন্ত্রণ। আজকে আসলে এগুলা মানে অনেক দিন, প্রায় এক মাস পরে ভিডিও ছাড়ছি, কারণ কোনোভাবেই ভিডিও ছাড়া করা হচ্ছিল না, কারণ দেশের যে অবস্থা ছিল, আমরা যারা ছাত্র ছিলাম, ছাত্র যারা আন্দোলন করেছি, আসলে দেশটাকে এমনভাবে আমরা আঁকড়ে ধরেছিল ইষ্টপিষ্টভাবে, আমাদের এটা থেকে উঠতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর এই এতটা সময়ের মধ্যে আমরা কিন্তু অনেককেই হারিয়েছি এবং অনেক মানে অনেকের কষ্টের বিনিময়ে কিন্তু আমরা এই 16 বছর পর দেশটাকে আবার স্বাধীন করতে পারলাম। মানে কি বলবো, স্টুডেন্টদের অধিকার পেলাম। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার ছেলের বউ, সেই হিসাব করে আসলে বলতে গেলে আমার হাজব্যান্ডও এটার বিপক্ষে এবং আমার শ্বশুর, সে নিজেও এটার বিপক্ষে। কেন তারা কোটা আন্দোলন, কোটা থাকবে। আসলে ওরকমভাবে বলতে গেলে আরও একটু খোলামেলা করে বলতে হয়, আসলে এই যে ছাত্ররা যে ন্যায্য অধিকারটার জন্য এত যুদ্ধ, এত কিছু করেছে, আসলে এটার জন্য চুপ করে বসে থাকতে পারছিলাম না। বারবারই মনে হচ্ছিল যে আমার পিছু টান আছে, ছেলে আছে এবং মেয়ে আছে, কিন্তু তারপরও হাজব্যান্ডের সাথে বারবারই এই বিষয় নিয়ে আলোচনা যখন হচ্ছে, আমাদের দুজনের মধ্যে যখন কথোপকথন হয়, তখনই একটা আফসোস সহকারে আমরা চিন্তা করি যে কেন যেতে পারছি না, কেন যাচ্ছি না। যেই কাজ হঠাৎ করে বুদ্ধি আসলো, কেন না আমরা যেহেতু মিছিল, মিটিং, আন্দোলন করতে পারছি না, সেক্ষেত্রে আমরা তাদেরকে কিছুটা সাহায্য করতে পারি। সে যেই ভাবা সেই কাজ। বিরিয়ানি রান্না করে নিয়ে গেলাম সবার উদ্দেশ্যে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেই বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়াচ্ছি। কিন্তু আসলে ওরকমভাবে প্রেজেন্ট করতে চাইনি বা কারোর কাছে প্রকাশে আসতে চাইনি। তার অনেক কারণ ছিল, সেটা সবাই জানে, আমিও জানি, তোমরাও জানো। তো যাই হোক, এই অনেক কষ্টের পর স্বাধীন যেদিন হয়েছে সেদিন কিন্তু আর প্রকাশ্যে না, অপ্রকাশ্যে বের হতে চাইনি। যেহেতু লুবাবের শরীরটা একটু খারাপ ছিল, 6 তারিখে আর আমার বের হওয়া হয়নি। লুবাব, লাবিব এবং আমার শ্বশুরবাড়ির সবাই বের হয়ে গিয়েছিল স্বাধীনতার জন্য। আসলে আমরা স্বাধীনতা, ওই যে বললাম, বই পুস্তকেই পড়েছি, বাস্তব চিত্রে কখনোই দেখিনি। ছবি আঁকা যতটুকু ছিল, শিল্পীর আঁকা, হাতের তুলির আঁকায় ছোঁয়ায় যতটুকু দেখেছি, যতটুকু বুঝেছি, তাই একটা চিত্র মনের মধ্যে পোষণ করেছি। কিন্তু আজ অনেক বছর পর নিজের, কি বলবো, নিজের এই বয়সে এসে আমি আমার সন্তানকে এবং আমি নিজেও এটা দেখতে পেরে আসলে অনেক বেশি ভাগ্যবতী নিজেকে মনে করছি। তো অবশেষে যেটা, এগুলো হচ্ছে এই আন্দোলন কারফিউর আগের ভিডিও, একদম লাস্ট স্টেপের দিকেই আমরা একটু বের হয়েছিলাম, ছোট্টখাট্ট একটু বিকালবেলা ঘুরতে যাওয়া। তো ঘুরতে যাওয়ার পরে নৌকা ভ্রমণও করেছি আমরা রাত্রেবেলা, যেহেতু রাত হয়ে গিয়েছে সেরকমভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আপনারা যারা ভালো থাকবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও চলে আসছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা। আসসালামু আলাইকুম।